হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মিনার্ভা থিয়েটার। এখন না কলকাতার বুক থেকে যত থিয়েটার হলগুলো সবগুলো প্রায় উঠেই যাচ্ছে, মানে কিছু কিছু আছে স্মৃতি হিসাবে দাঁড়িয়ে। তো এই মিনার্ভার থিয়েটারে এখনও মানে শো চলে, তো জানি না অনেকেই দেখতে যায়। তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে চড়ক পুজোর ভিডিও। আমি এতটাই লেট লতিফ আর সময় আমার এতটাই কম যে আমি চড়ক পুজোর সময় ভিডিওগুলো সব করেছি, কিন্তু আমি যে সেটাকে পোস্ট করব সেই সময়টা আমি আর করে উঠতে পারছি না। তো আজকে হচ্ছে 24 তারিখ, চৈত্র মাস কোন কালে চলে গেছে, পয়লা বৈশাখও চলে গেছে। তো ভাবলাম না পোস্ট আমি করতাম না, এই কারণেই করলাম যে কলকাতার বুকে, উত্তর কলকাতার বুকে এরম একটা মানে মেলা আমি তো ভাবতেই পারি না। আর মেলাটার মধ্যে না অনেক পুরনো পুরনো জিনিস যা আমরা ছোটোবেলায় দেখেছি বা মানে খেলেছি, সেই সব, যেমন এর খেলনাগুলো দেখুন, মাটির খেলনা, আমরা এগুলো ঝুলনে ব্যবহার করতাম, সব রকম খেলনা, গাড়ি, এগুলো আমরা না ঝুলনে বা এমনিই খেলেছি আমরা। সজনা ডাঁটা, তরমুজ, দেখুন সব রকম ফল সবজি এখানে বিক্রি হচ্ছে। এঁচোড়, কাঁঠাল, মানে কিছু কিছু জিনিস আছে সেগুলো না পুরনো স্মৃতিগুলোকে যেন ভীষণভাবে নাড়া দেয়। তো এই সব জিনিসগুলো না আমি অনেক মেলা ঘুরেছি, আমাদের এখানে অনেক মেলা হয়েছে, মেলাতে যাইও, কিন্তু এই জিনিসগুলো আমি কোথাও দেখি না। তো আমি এখানেই দেখলাম, দেখুন বাচ্চা ছেলেটি এগুলো সব বিক্রি করছে, অনেক বয়স্ক মহিলা অনেক দূর দূরান্ত থেকে এসছে। মানে এই মেলাটা দেখে আমার এতটাই ভালো লেগেছে, এতটাই মানে আমার মনটাই হয়েছে যে না এটা আমি পোস্ট করব, সে দেরিতে হলেও করব। তো আজকে আমার সময় হয়েছে, আমি তাই পোস্ট করছি। চৈত্র সংক্রান্তির মেলা কলকাতা, উত্তর কলকাতার বুকে বিডন স্ট্রিটে, এটা প্রত্যেক বছর হয়। আমি প্রত্যেক বছর যাই না, এই প্রথম গেলাম। তো এটা হচ্ছে গিয়ে না লাটুবাবু লেন। তো এখানে একটি পুরনো বাড়ি আছে, পুরনো শিব মন্দির আছে। এরা তো সব অনেক পুরনো দিনের লোক না, লাটু, ছাতুবাবু, লাটুবাবু, এরা সব অনেক পুরনো দিনের মানুষ। কে আছে না আছে বলতে পারবো না, তবে বাজারগুলো তো এদের নামেই, আর হয়তো একটা সময় এই পুরো এলাকাটা এদেরই ছিল। তো এই বাড়িটা দেখুন, বাড়িটা এতটাই সুন্দর, পুরোনো দিনের বাড়ি, আমার এত ভালো লাগলো। আর এটা এদেরই আর কি লাগোয়া মন্দির, শিব মন্দির, দুটো জোড়া শিব মন্দির। তো খুব ভালো লাগলো বলে আমি এই বাড়িটারও আমি একটু ভিডিও করে নিয়েছি, কারণ কি আমার না পুরনো বাড়ি এরকম খুব ভালো লাগে আমার। না জানি কত স্মৃতি, না জানি কত কথা এই বাড়িগুলো বলে। আজকে হয়তো মানুষজন হয়তো থাকে না এই পুরনো বাড়িতে, কি থাকে আমি জানি না, তবে এগুলো আমার ভীষণ ভালো লাগে। এইগুলো আমার এই ধরনের ছবি ভিডিও করতে না আমার খুব ভালো লাগে। যাই হোক, চড়কের মেলায় আমরা গেছি, সেখানে চড়ক যারা এক মাস ধরে যে সমস্ত সন্ন্যাস নিয়েছেন, যে মানুষগুলো, হ্যাঁ, তাদেরকে দেখবো না সেটা তো হয় না। তো এখানে বাজারের ভিতরে তো একটু জায়গা, এক ফালি জায়গা। আগে তো আমরা দেখেছি অনেক বড় মাঠে এটা মানে পালন করা হতো আগে। আমরা যে ছোটোবেলা, তো এগুলো দেখতাম মাঠে এইসব সাধু সন্ন্যাসীরা এরকম একটা লাঠির মাথাতে এরকম দড়ি দিয়ে বেঁধে ঘুরতো। তো আমার না সত্যি খুব ভয় লাগতো। সে ছোটোবেলা দেখেছি চামড়ার ভেতর থেকে আপনার লোহার ইয়েগুলো ঢুকিয়ে তারপরে ঝুলে, কিন্তু এখানে দেখলাম না, মানে যুগেরও পরিবর্তন হয় সবেরই। এখানে বিড়ালটাও এসছে চড়কের মেলা দেখতে, কি বাজারের বিড়াল জানি না, আমি এরাও ভিডিও করেছি কেন কি আমার পশু পাখি ভীষণ ভালো লাগে। ও শান্ত হয়ে বসে আছে। এই যে সেই যারা এক মাস ধরে সন্ন্যাস নিয়েছেন সেই সমস্ত সাধু, মানে যারা বাবার নামে সন্ন্যাস নিয়েছেন এক মাস ধরে, জানি না নিরামিষ খেয়েছেন কি নিয়ম আমি জানি না। তো এরা এখানে বাতাসা তারপরে টিপ সবাইকে পড়াচ্ছিল, বাতাসা বিলি করছিল। দুটো ছোট ছোট বাচ্চা সাধু, এরাও এক মাস ধরে সন্ন্যাস নিয়েছে। আমি অবাক হয়ে গেলাম যে মানুষের কত এনার্জি, মানে এদের সত্যি আমরা ভাবতে পারি না। আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে ভাবি বাবা একবেলা না খেয়ে থাকবি, কিন্তু দেখুন ছোট ছোট দুটো বাচ্চা সাধু ওই যে বসে আছে। হ্যাঁ, তো আমি এদের ভিডিও করলাম, ভালো লাগলো আমার বেশ। অনেক দিন পর, মানে অনেক দিন বললেও ভুল, হয়তো দিন বললে অনেকটা অনেকগুলো সময় পেরোনো মনে হবে, কিন্তু সে আমার ছোটোবেলাকার এসব দেখেছি। আজকে এতটাই বয়স হয়ে, এতটাই এজ হয়ে আমি আবার দেখছি সেই চড়কের মেলা। তো আমার ভীষণ ভালো লেগেছে। দেখুন ছোটো ছোটো দুটো সাধু, কত বয়স হবে, এরাও এক মাস ধরে সন্ন্যাস নিয়েছে। যাই হোক, তো এখানে মানুষের প্রচণ্ড ভিড়, ধাক্কাধাক্কি, সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। তো এইটার মধ্যে ঝুলবে। তো এখন বলি না যুগের পরিবর্তন হয়েছে অনেকটা, এখন আর সেই চামড়ায় ফুটো করে লোহা ঢুকিয়ে ঝোলে না, এখন পুরো দড়ি দিয়ে ভালো করে বেঁধে নেয়, দিয়ে তারপরে ওরকম শূন্যের মধ্যে ঝোলে ফল বাতাসা, আমি তারপরে হচ্ছে গিয়ে মিশ্রি, যে যেরকম উপর থেকে ছোড়ে, আর সেটা সমস্ত মানুষ প্রসাদ হিসেবে গ্রহণ করে। এই যে ঘুরছে দেখুন শূন্যের মধ্যে, এইবার ঘুরবে। একটার দিকে সন্ন্যাস যিনি নেন তিনি উপর থেকে ঝোলেন আর ওই বাতাসা ফল ছোড়ে, আর আরেকটা সাইডে অনেকগুলো মানুষ এইভাবে দড়িটাকে ঘোরায়। এইভাবে চড়কের যে উৎসবটি এভাবে পালন হয়। আমরা ঠিক সময় গেছি, মানে এটা হচ্ছে গিয়ে ওদের লাস্ট রাউন্ড, আমরা আর একটু দেরি করলে আমরা যেতে পারতাম না। কি ভিড় মেলাতে ভাবতে পারবেন না। আমরা গেছি 4টের সময়, তখন এরকম ভিড়। মানে আমার ওখানে দিদির বাড়ি, দিদি থাকে বলে ও বললো তাড়াতাড়ি চল, নাহলে পরে এরপরে ঢুকতে পারবি না। সত্যি কথা বিশ্বাস করুন, আমরা 4টের সময় বেরিয়ে দেখতে পাচ্ছি এটা ওদের লাস্ট রাউন্ড। আর মেলায় সাংঘাতিক ভিড়, মানে একটু একটু করে হেঁটে পুরো মেলাটা দেখতে হয়েছে।
তো ভীষণ ভালো লেগেছে আমার। ব্যাস হয়ে গেছে। এবার আমরা মেলা ঘুরছি, দেখুন সব পাওয়া যায়, বেতের বোনা, ধামাকুলো, আমরা আগে যেগুলো পড়েছি ছোটোবেলায়, বেতের বোনা, ধামাকুলো, তারপরে কি পাওয়া যাচ্ছে না। দেখুন মানুষের কত, মানে আমরা বলি যে মানুষের সময় নেই, এনার্জি নেই, কিন্তু না, এইসব জিনিস, এইসব পুরনো জিনিস দেখতে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। না মানে রাস্তায় বেরোলে বা কোনো মেলা খেলায় না গেলে এগুলো বোঝা যায় না। লক্ষ্মী, ও সব থেকে মেন কথা, চড়কের দিনে এখানে লক্ষ্মী গণেশ বিক্রি হচ্ছে। ঝুড়ি দেখলেন, ঝুড়ি বিক্রি হচ্ছে, ওই ঝুড়ির মধ্যে করে লাল কাপড়ে মুড়িয়ে লক্ষ্মী গণেশ কিনে নিয়ে চলে যাবে পরের দিনকে পুজোর জন্য। খুব ভালো লাগলো। দেখুন গণেশের মূর্তিটা এত সুন্দর, আমি আর না ছবি তুলে পারলাম না। খুব সুন্দর গণেশটা। আরও দুটো গণেশ আছে, গণেশ লক্ষ্মী আছে দেখুন উপরে, ওই যে এত অপূর্ব সুন্দর, মানে দাঁড়িয়ে দেখার মতো। আর এই যে এইটা মানে তো ভাবাই যায় না, কত ছোটোবেলায় এই ঢাক মানে আমাদের কিনে দিত, এরকম দড়ি ধরে টানতাম আর ট্যাং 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 করে বাজাতে বাজাতে যেতাম। আর তারপরে যে এই ইয়েগুলো পাড়ায় পাড়ায় না মাঝে মাঝে আসে, আসতো একজন এরকম মানুষ, এখন আসে না, আমাদের পাড়াতে না আসতো মাঝে মাঝে এরকম বাজাতে বাজাতে, বহুদিন হয়ে গেছে আর আসে না, জানি না এখন উনি আছেন কি না। বয়স্ক লোকেরা এরকমই, ওনার মতনই বয়স্ক লোক বিক্রি করতে আসতো। যাই হোক, তো মেলাটা তো আমার ভীষণ ভালো লাগলো। দেখুন মেলাতে কি পাওয়া যাচ্ছে না, মানে স্টিল থেকে শুরু করে পাপোশ থেকে শুরু করে ফটো, মানে বিশাল মেলা। আমি ভাবতেই পারি না রাস্তা বন্ধ করে এরকম যে মেলা একটা কোথাও বসতে পারে। এখানে সব রকম মানে যারা জীবিকা, সব রকম জীবিকার পুতুল বিক্রি হচ্ছে। দেখুন মহিলা পুরুষ দিয়ে সব রকম জীবিকার, কি খেলনা নেই, সব খেলনা আছে খুব। আর এই একটা জিনিস, এটা হচ্ছে গিয়ে আপনার পাঁপড় ঠাপড় এই ধরনের জিনিস তৈরি করতে পারবেন, 60 টাকা করে দাম। এই মানে মেশিনটা ওই সাদা কালারের হচ্ছে মেশিন, এই ধরনের জিনিসগুলো আপনি তৈরি করতে পারবেন। ভাজা, এগুলো ঝুড়ি ভাজা, কাঠি ভাজা, বড়ি ভাজা, সব রকম বিভিন্ন। আর এটা তো ভাবা যায় না, এইটা আমার ভাই খেলতো, কাঠের খেলনা, কাঠের গাড়ি, তারপরে কাঠের দোলনা, কাঠের খাট, লাল নীল, এগুলো না আমার ভাইকে দেখেছি, বাবা কিনে দিয়েছিল ছোটোবেলাতে, এই গাড়ি দিয়ে ওরা খেলতো। এত মজা লেগেছে কি বলবো, পুরনো স্মৃতি যেন আবার ফিরে এসছে। পুতুলের জন্য খাট কিনে দিত, দেখুন এই যে খাট বিক্রি হচ্ছে, মানে সত্যি বললাম না দেখার মতো, মানে এখানে যে এত পুরনো জিনিস আমি দেখতে পাবো ভাবতে পারিনি। তারপরে ঝুড়িতে করে নানান ধরনের মেটালের এগুলো, ঠাকুর ঘর সাজানোর জন্য সব কিছু, পুরনো থেকে নতুন। ছোটোবেলাকার খেলনা বাটি, এগুলো দিয়ে আমরা যে কী খেলেছি। আগে যখন রথের মেলা হতো চলে যেতাম মায়ের সাথে, এগুলো খেলনা কিনে দেওয়ার জন্য বায়না করতাম, বাড়িতে এসে তারপরে খেলনা বাটি খেলতাম।
এবার সেই খেলনা বাটি আমরা খেলি, কিন্তু এখন হচ্ছে বড় বড় বাসন কোসন দিয়ে। যাই হোক, মেয়েদের যেন একটা হ্যাবিট, ছোটোর থেকে খেলনা বাটি খেলতে খেলতে সারা জীবন বড় হয়ে খেলনা বাটি খেলতে খেলতেই চলে যায়। যাই হোক, তো ভালোই লাগলো। দেখুন ছোটো ছোটো মূর্তি বিক্রি হচ্ছে, খুব সুন্দর। আমরা এক রাউন্ড ঘুরেছি। এটা না পুরো লাউ দিয়ে, মানে কি দেখবে না, মানে কি প্রত্যেকটা জিনিস দেখার মতো। একতারা বিক্রি হচ্ছে লাউয়ের, এটা পুরো তৈরিই হয়েছে লাউয়ের। আমরা আবার জিজ্ঞাসাও করেছি এটা কি লাউয়ের নাকি এমনি নকল, না এটা পুরো লাউকে পচিয়ে খোলটা দিয়েই তৈরি হয়েছে। কত লোক, হাঁটা যাচ্ছে না। আর এসব মহিলাগুলো দূর দূরান্ত থেকেই এসছে। তালপাতার সিপাই, বলুন তো এগুলো এখন কোন মেলায় দেখতে পাওয়া যায় তালপাতার সিপাই? এত ভালো লেগেছে যে না শেয়ার করে প্রথমটা ভেবেছিলাম এতদিন পর শেয়ার করব না, তারপরে ভাবলাম না, এত পুরনো পুরনো জিনিস যেখানে দেখা যাচ্ছে সেখানে শেয়ার না করে আমি পারবো না। এত সুন্দর, এখানেও কিছু লক্ষ্মী গণেশ বিক্রি হচ্ছে, তো খুব ভালো লেগেছে। সব রকম খেলনা দেখুন কিলকিল করছে। আমরা শুধু একটা রাউন্ড ঘুরেছি, পুরোটা আমরা মেলা মানে মাঝখান দুই দিকে মাঝখানে বসেছে আর দুদিকে বসেছে। আমরা একটা সাইড ঘুরতে আমাদের এতটা টাইম লেগে গেছে, আমরা আর পরের ওই পাশ থেকে আমরা আর ঘুরতে যাইনি, ওই দিক দিয়ে আমরা অন্য রাস্তা দিয়ে বেরিয়ে গেছি। কেন কি আমি আবার বাড়ি আসবো, আমি তো দিদির বাড়িতে গেছিলাম বিডন স্ট্রিট, ও থাকে, আমি আবার বাড়ি আসবো বলে তার জন্য সময় হবে না, তাই ফিরে আসতে হবে আমাকে। সোদপুর আমি থাকি, তার জন্য চলে এসেছি একটা সাইড ঘুরে। কাঠের আমি একটা ট্রে কিনেছি, এখান থেকেই কিনেছি। ইচ্ছা তো করে অনেক কিছু কিনতে, মানে আমি জানতামই না যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে, এত ভালো। আমি কিছু নিয়েও যাইনি, ব্যাগ ট্যাগ যে আমি বয়ে নিয়ে আসবো তার জন্য। তো জানা রইলো, সামনের বছর আমি তো আবার যাব, কেন কি আমার এইসব ধরনের মেলাতে ঘুরতে আমার খুব ভালো লাগে। আমার দিদি এত বছর বিয়ে হয়েছে বিডন স্ট্রিটেও কিন্তু কোনোদিনও যায়নি। আর এই মেলাটা না সব থেকে মেন হচ্ছে গিয়ে একদিনের মেলা, মানে চৈত্র সংক্রান্তির দিন বসে, সেই বিকাল থেকে দুপুর থেকে বসে যাবে, সারা দিন সারা রাত থাকবে। সকালবেলা হবে ভাঙা মেলা, মানে সারা রাত আপনি কেনাকাটি করতে পারবেন। সকালবেলা ভাঙা মেলা, অনেক কম দামেও জিনিস পাওয়া যায়। এই যে এই জিনিসটা আমি দেখলাম প্রথম, এগুলো অনেক সময় নেম প্লেটে ব্যবহার করা হয়, বাড়ির বাইরে ডোরে আপনার বাড়ির নাম বা খোদাই করে ওরাই দেবে সব ওদের কাছে সব ABCD লেটারগুলো সবই আছে, ওরা যা যা আপনি বলবেন ওরা খোদাই করে দেবে। তো এটা একটা নতুনত্ব জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। নেম প্লেট হিসেবে ব্যবহার করবেন, এই যে সব লেখাগুলো ওখানে। তারপরে তো এগুলো আছে এখন, এগুলো দুর্গাপুজোর সময় তো আমি দেখেছি মেলা খেলা বসে, আর এইসব চেয়ার টেবিল বেতের এরকম মোড়া টুল সব নিয়ে বসে, জলচৌকি প্যাঁচা, এগুলো আমি দুর্গাপুজোতেও দেখেছি। তো এগুলো এখানেও দেখলাম, ভালোই লাগলো।
তো গোলা বিক্রি হচ্ছে। আর সব থেকে মেন হচ্ছে কি, এগুলো না আমি পছন্দ করি, আমার দিদি একদম রাস্তার জিনিস এসব খেতে পছন্দ করে না বলে আমি বললাম চল গোলা খাবি, বললো না এসব গোলা মোলা আমি খাবো না। আর সব থেকে মেন এইসব জিনিস খেতে ইচ্ছা করছিলো, কিন্তু সেদিনকে সংক্রান্তি ছিল আর আমাদের সংক্রান্তির দিন নিরামিষ খাবার খায়, তার জন্য আমরা সেদিনকে আর কিছু খেতে পারি না, মনের দুঃখে আমরা বাড়ি এসেছি। যাই হোক, আইসক্রিম খেয়েছি এটা ঠিকই। তো আজকের মতো এইটুকু। আর আমরা ওখান থেকে ওখানে চৈত্র সংক্রান্তি চড়ক মেলার প্রসাদ পেয়েছি 3টে বাতাসা। আজকের মতো এইটুকু, টাটা।